ওমেনদের ক্ষেত্রে কি হয়, চ- প্রথম একটা স্টেজ থাকে একদম চাইল্ডহুড, সেখানে আমরা আলাদা করে আর মেন ওমেন আলাদা করছি না। কিন্তু তারপরে যখন বয়ঃসন্ধিকাল চলে আসে, অর্থাৎ অ্যাডোলেসেন্স পিরিয়ড, সেই জায়গায় একটা রিকোয়ারমেন্ট কিন্তু হাই থাকে। এই সময়টাকে আমরা গ্রোথ স্পার্ট বলি, অর্থাৎ বয়ঃসন্ধিকাল, অর্থাৎ আমাদের গ্রোথের সময়। এই সময় সত্যি পাশাপাশি যতটা আমাদের কার্যকারিতা রয়েছে বডির, তার থেকে বেশি রিকোয়ারমেন্টসটা অনেকটা হাই হয়ে যায় আহ ছেলে এবং মেয়ে উভয় পক্ষেরই ক্ষেত্রে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, কারণ এই সময় মেনস্ট্রুয়েশন ফার্স্ট শুরু হয়। তো মেনস্ট্রুয়াল সাইকেল যাতে ভালো রান করে এবং আগামী দিনে কোনো প্রবলেম না আসে রিপ্রোডাক্টিভ হেলথে, তো বয়ঃসন্ধিকালে অ্যাডোলেসেন্স যেটা পিরিয়ড, সেই সময় কিন্তু একটু মিনারেলস এবং ভিটামিন রিচ যে সমস্ত ডায়েটগুলো রয়েছে, আর এই টাইমটাতে নিজেদের হেলথকে যদি আরো আমরা ভালো রাখতে চাই, তার জন্য মিনারেলস, বিশেষ করে যে কোনো মিনারেলস, সেটা ক্যালসিয়াম হতে পারে, ম্যাগনেসিয়াম হতে পারে, সেলেনিয়াম হতে পারে, সোডিয়াম পটাশিয়াম হতে পারে, ফসফরাস হতে পারে, এগুলো আমরা সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্টস বলি। এই মাইক্রো নিউট্রিয়েন্টস গুলো আমরা সবজি, ফল, আহ ছোটখাটো সিডস অর্থাৎ তৈল বীজ, এগুলো থেকে পেয়ে যাই। এবং হচ্ছে হাই প্রোটিন ডায়েট ফলো করা ভীষণ দরকার, কারণ এই সময় সেল ফর্ম করবে, তো কোষ রিজেনারেশন, কোষ তৈরি, এইগুলোর জন্য কিন্তু হাই প্রোটিন ডায়েট খুব মানে ম্যান্ডেটরি। প্রেগনেন্সির ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট হয়ে যাবে, কারণ প্রেগনেন্সিকে আমরা তিনটে ট্রাইমেস্টারে ভাগ করি, আর প্রত্যেকটা ট্রাইমেস্টারে কিন্তু চাহিদা অর্থাৎ রিকোয়ারমেন্টস গুলো ইন আরডিএ অনুযায়ী কিন্তু বাড়ে, অর্থাৎ প্রোটিনের চাহিদাও বাড়ে এবং ক্যালোরি চাহিদাটাও বাড়ে। আর ল্যাকটেশন পিরিয়ডে কি হয়, যেহেতু ব্রেস্ট মিল্ক ক্ষরণ হয়, তো তার জন্য যেন ঠিকঠাক ডায়েট ফলো হয়, অর্থাৎ ল্যাকটেশনের দুটো ভাগ থাকে, zero to six and six to twelve. তো এই সময় যে বেবি তার গ্রোথ এর জন্য, কারণ সিক্স মান্থস পর্যন্ত কিন্তু এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং চলে, তো ব্রেস্ট ফিড করানোর জন্য যে এনাফ ব্রেস্ট মিল্ক মায়ের যাতে থাকে, তো সেটার জন্য কিন্তু আমাদের প্রপার ডায়েটটা ফলো করা খুব জরুরি। তার মানে প্রতিটা সময়ে আমাদের মেয়েদের প্রত্যেকটা স্টেজে আলাদা আলাদা করে রিকোয়ারমেন্টস আছে, এবং রিকোয়ারমেন্টস এর জন্যই আলাদা আলাদা করে ডায়েট ফলো করা ভীষণভাবে জরুরি। আর একদম সর্বোপরি শেষে যেটা আসে সেটা হচ্ছে লেট অ্যাডাল্টহুড, অর্থাৎ একদম বৃদ্ধ বয়সে। সেই সময় কি হয়, মেনোপজে চলে যায়। এবার মেনোপজ যেহেতু হচ্ছে, তার মানে কিন্তু ব্লাড আর আসছে না, ফলে কি হয় অস্টিওপোরোসিস, অস্টিও আর্থ্রাইটিসের মতো কিছু সমস্যা, ক্যালসিয়াম ভিটামিন ডি লো থাকছে, তার কারণে একটা সমস্যা, কনস্টিপেশন হতে পারে এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে। এছাড়া হয়তো হজমের অনেক সমস্যা থেকে যায় বৃদ্ধ বয়সে। সর্বোপরি একটাই কথা, সেটা হচ্ছে ব্যালেন্স ডায়েট, অর্থাৎ খাদ্যের সমস্ত উপাদানগুলো যদি আমরা প্রতিদিন খাদ্যের মাধ্যমে নিতে থাকি, তাহলে কিন্তু আগামী দিন আর কোনো সমস্যা থাকে না।
এই ক্ষেত্রে বলা যেতে পারে ব্যালেন্স ডায়েট, অর্থাৎ সুষম আহার, অর্থাৎ খাদ্যের ছটা উপাদান থাকে, carbohydrate, protein, fat, vitamin, minerals এবং জল। তো আমরা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আমরা কার্বোহাইড্রেটটা বেশি খেয়ে ফেলি। তো কার্বোহাইড্রেট রিচ খাবার তো আমরা খাবো, কারণ ওটা আমাদের মেন সোর্স ফুডের, সেখান থেকে আমরা যা খাবার খাবার পাবার তো পাবো। ইকুয়ালি আমাদের প্রোটিনটাকে ব্যালেন্স করতে হবে। এবার অনেকে থাকেন ভেজ, অনেকে থাকেন নন ভেজ। তো যারা ভেজ রয়েছেন সেই ভেজিটেরিয়ানদের ক্ষেত্রে কি এনাফ প্রোটিন তারা পাচ্ছেন সেটাকে খেয়াল রাখতে হবে। আবার এরকমও থাকেন যারা নন ভেজ হয়, তারাও উইকলি দুদিন কি তিন দিন ভেজ ডায়েটে থাকেন। তো ভেজ ডায়েটে খেয়াল রাখতে হবে যাতে ভেজের কোনো ডেফিসিয়েন্সি না হয়, এটা খুব বড় ব্যাপার। থার্ডলি হচ্ছে ফ্যাট, গুড ফ্যাট আমরা রাখবো, হেলদি ফ্যাট রাখবো। এখানে অয়েল অ্যান্ড ঘি তো থাকছেই, কিন্তু এটা ছাড়া যে হেলদি ফ্যাটের সোর্সগুলো রয়েছে, যেমন হচ্ছে সর্বোপরি খুব ভালো একটা সোর্স যেটা মাইক্রোনিউট্রিয়েন্টসও দেবে এবং আমাদের এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিডগুলোও দিয়ে দেবে, সেটা হচ্ছে নাটস অ্যান্ড অয়েল সিড, বাদাম এবং তৈলবীজ। এটা এখনকার যে my plate calculation সেখানে কিন্তু রয়েছে, এবং নাটস অ্যান্ড সিডসটাকে অবশ্যই ইনক্লুড করা ভীষণভাবে দরকার। হেলদি ডায়েট যদি আমরা ফলো করতে চাই, খুব অল্প পরিমাণেই লাগে কিন্তু রেগুলারলি খাওয়া খুব দরকার। ভিটামিনস দুই ধরনের হয়, একটা ওয়াটার সলিউবল, একটা ফ্যাট সলিউবল। তো এই ছোট ছোট জিনিসগুলোকে একটুখানি খেয়ালে রাখা, এবং সর্বোপরি হচ্ছে ওয়াটার বা জল, আবার ফ্লুইড আমরা বলতে পারি, তরল। জল ছাড়াও যে কোনো ধরনের তরল আমরা খাবারে রাখতে পারি, ঠান্ডা দুধ, দই রাখতে পারি, যে কোনো ফলের রস যেগুলো জুসি আইটেম হবে, জুসি আইটেমের যে কোনো ফল রাখতে পারি। আর এছাড়া যে কোনো ধরনের, আমরা যদি একটু বডিকে হাইড্রেশনের কথা ভাবি, তাহলে আহ পাতি লেবু, পুদিনা, করিয়েন্ডার লিভস অর্থাৎ ধনে পাতা, এইগুলো আমাদের বডিকে খুব কুল ডাউন করতে সাহায্য করে। তো এইটা আমরা জলে দিয়ে খেতে পারি। আহ লেবু ওয়াটার যেটা আমরা বলে থাকি, lemon water, plain lemon water, এগুলো রাখতে পারি। তো এইভাবে কিন্তু আমাদের জলের চাহিদাটাও মিটে যায়। আর মিনারেলস প্লাস ওয়াটার বা লিকুইডের যে রিকোয়ারমেন্টসটা থাকে সেটা কিন্তু আমাদের ডাব ওয়াটার ফুলফিল করে দেয়। তো এইগুলো যদি আমরা ঠিকঠাকভাবে প্রতিদিন খেয়ে থাকি এবং সিজনাল, সর্বোপরি সিজনাল ফুড যদি প্রত্যেক সিজনের প্রত্যেকটা ফুড প্রতিদিন খাবারের তালিকাতে রাখি, তাহলে আশা করি কারো কোনো সমস্যা থাকে না। ওমেন ডায়েটের ক্ষেত্রে যেটা খেয়ালে রাখতে হবে, যেহেতু আমাদের আহ দশ কি বারো বছর থেকে মেনার্কি শুরু হয়ে যায়, অর্থাৎ প্রতি মাসে thirty to fifty M L blood এমনি লস হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সে দেখা গেছে বেশিরভাগ মেয়েদেরই অ্যানিমিয়া থাকে, আর সেটা খুব কমন আয়রন অ্যান্ড ফলিক অ্যাসিডের অভাবে। তো কোনোভাবেই যেন আয়রন ফলিক অ্যাসিডের অভাবটা না হয়, যে কোনো আয়রন ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, শাকসবজি, তৈলবীজ, খেজুর, ফল, যে কোনো ডাল, অর্থাৎ খোসাসহ ডাল, এইগুলো যেন প্রতিদিনের খাদ্য তালিকাতে থাকে। প্রোটিন যেন কোনোদিন কম না হয়। যেটা বললাম veg and non veg protein, মানে আমরা ডাল থেকেও পাবো, সয়াবিন থেকেও পাবো, মিল্ক প্রোডাক্ট থেকেও প্রোটিন পাবো, আবার মাছ মাংস ডিম থেকেও পেয়ে যাব। তো প্রতিটা দিন যেন এই খাবারগুলো মেনটেন থাকে, কোনো একটা যদি কখনো কম হয়ে যায় সেটা যেন আমরা অন্য খাবার দিয়ে ব্যালেন্স করতে পারি, এই জিনিসগুলোকে একটু খেয়ালে রাখা। আর ডায়েট চার্ট যদি পার্টিকুলারলি বলি, যেহেতু উইমেন হেলথের ক্ষেত্রে আলাদা আলাদা রিকোয়ারমেন্টস থাকে, কারণ আমাদের বয়স অনুযায়ী নিডসগুলো আলাদা আলাদা হয়ে যায়। আর যদি আমাদের কোনো মেডিকেল ইস্যুস থাকে তাহলেও কিন্তু সেইগুলো ডিপেন্ডস। তো এই প্রত্যেকটা ইস্যুর কথা মাথায় রেখে কাস্টমাইজেশন হয় ডায়েট চার্টের, কারণ ডায়েট চার্ট বা ডায়েট প্ল্যান কখনোই একটি ডায়েট চার্ট যে কেউ ফলো করতে পারে না, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ডায়েট চার্ট হওয়াটাই জরুরি এবং এটাই উচিত। কাইন্ডলি ডায়েটিশিয়ান ভিজিট করুন এবং প্রত্যেকের ডায়েট আলাদা আলাদা হয়, তো সেই চেষ্টা করবেন যেন আপনি সঠিক গাইডলাইন্স পান।